প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখুন আমার খামারে লক্ষী গাভীকে আজকে শেষ খাওয়ান। দেখুন কিভাবে খাইতেছে, ওর মুখ অনেক রুচি, এগিয়ে দেখায়, এগিয়ে দেখ মুখে ওর অনেক রুচি। দেখুন কি সুন্দর করে খাইতেছে, ওর মুখে রুচি অনেক। ক্যামেরা দিয়ে একটু ভয় পায়, তাই একটু মাথায় একটু উঁচু করে। না না খেতে দাও। জানেন তো ওকে আমি কুরবানি দিব আগামীকাল, তার জন্য আজকে শেষ খাওয়ানো হইতেছে। কারণ যেদিন কুরবানি চলবে সেদিন তো সকালবেলা খাওয়ানো যাবে না, কারণ সকালবেলায় কুরবানি হয়ে যায়। এখন শেষ খাওয়ান খাওয়াইতেছি। দীর্ঘ আঠারো বছর লালন পালন করার শেষে কুরবানি দিয়ে দিব, খুবই একটা দুঃখের বিষয়। হ্যাঁ, দুঃখ না, কারণ আল্লাহর নামে দেওয়া হবে, কুরবানিটা যেন কবুল করে, গরিব দুঃখের জন্য মাংস দেওয়া হবে। পুরো ভিডিওটা একটু দেখতে থাকুন, কারণ এই গাভীর মতো আর গাভী জীবনে আমার কপালে থাকতেও পারে, নাও থাকতে পারে। গাভী হবে কিন্তু এটার নাগাল হবে না। এখন খাওয়া দাওয়া অনেক কিছু ভালোর মতোই খা, একবারে খাওয়া দাওয়া সব দিকেই ভালো। কারণ দীর্ঘ আঠারো বছর ধরে লালন পালন করতেছি, শুধু আমাদের খামারের দিকে এই গাভীটা বেড়ে ওঠা, এবং কি সর্বোচ্চ পনেরোটা বাচ্চা দিছে আমাদের খামারে। এবং তোর খাওয়া দাওয়া সবই সাইজ ভালো। আরেকটি বিষয় দেখাই, দেখুন উলানের গঠনটা অনেক ভালো আছিল। এগিয়ে এখন উলানের গঠনটা অনেকই ভালো এবং চামড়া অনেক লুজ। যখন ওর উলান হইতো এই এইদিকে হইলে আসতো। আর দেখুন দুধের পাইপটা দেখুন, এই দুধের পাইপটা অনেক মোটা হয়, এর খাটে একটা দেড় ইঞ্চি পাইপের মতো মোটা হয়, কিন্তু এখন তো দুধ নাই দেখে এখন চাইপে গেছে। আর এই দেখুন উলানটা অনেক বড় হয়, অনেক। এটাই থেকে আমরা সকালবেলা বারো লিটার তেরো লিটার করে দুধ পাইছি সর্বোচ্চ। আর এই দেখুন পিছনে পিছনে তেমন উলান দেয় না, কারণ এটা সেমনি উলানই বেশি। এই দেখুন সেমনি উলানই বেশি, কারণ এটার উলানই সর্বোচ্চ পিছনেই কম আসে, কিন্তু সেমনি বেশি আসে। এত এমনি বান বুন সবই ঠিক আছিল, কিন্তু আমরা কুরবানির জন্য মানছি দেখে ওকে কুরবানি দিয়ে দেব। দেখুন মাজা মোজা অনেক চওড়া, এবং বুকের এই যে এই হাড়টা অনেক ছড়ানো, কারণ এই হাড়গুলো ছড়ানো থাকে সেইগুলো গরু সর্বোচ্চ দুধের রেকর্ড ভালো থাকে এবং কি বাচ্চা দেওয়ার ক্ষমতা বেশি থাকে। আর এই দেখুন মাজাটা কি রকম ছড়ানো, দেখুন এথানি খেলে মাজাই সর্বোচ্চ আমার হাতে দেড় হাত হবে। আর ওর মাথাটা দেখাই, দেখি ঘুরো দেখি, মাথাটা কি সুন্দর মাথা এবং কি কানগুলো ছোট ছোট, আর চামড়ায় দেখুন অনেক সফট এবং কি পাতলা। তাই বলতেছি এটার মতো আর গাভী জীবন আমাদের খামার আর হবে না। সবাই দোয়া করবেন যেন কোরবানির জন্য আল্লাহ কবুল করে এবং কি যতটুকু পারি দোয়ার তৌফিক দান করুন। আল্লাহ সবাইকে যেন কোরবানি দিতে দিতে পারে এবং কি সবাই কোরবানি দেওয়ার ই থাকবেন, নিয়ত করবেন। দেখুন আমার খামারের সর্বোচ্চ প্রথম গাভী, ওর ওর হাত ধরে আমাদের খামারের ওর হাত ধরে আমাদের খামারে গরু লালন পালন করা, কিন্তু ওর থেকে আমরা অনেকগুলো গরু বাচ্চা পেয়েছি, সর্বোচ্চ পনেরোটা বাচ্চা পেয়েছি। চোদ্দ নাম্বার বাচ্চাই আমার কাছে শেফালি নাম দিছি, ওরও মাশাআল্লাহ অনেক দুধ হয়, রেকর্ড ভালো। এই তো আরগুলো সব হয়েছে ষাঁড় বাচ্চা। এক তিনটা ওর পেটে বকন বাচ্চা হয়েছে, একটা হয়েছিল গাভী অতি প্রথমে, সেটা চার বিয়ান দেওয়ার পরে কুকুরে কামড় দেওয়ার কারণবশত মরে গেছে, মারা গেছে। সেটা আবার জার্সি ছিল, ওরও চোদ্দ লিটার বারো লিটার করে দুধ হইতো সর্বোচ্চ, কিন্তু আমার এই গাভীটা সকালবেলা বারোটা দুধ দেয়। আমার গাভীটা অনেকই ভালো এবং কি ওরে দিয়ে আমার খামারে বেড়ে ওঠা, কারণ ও না থাকলে আমার আশা এতই খামার হইতো না। ওর একটা বাচ্চা বিক্রি করে আমার এই কালো গাভীটা কিনছি, আবার ওর আরেকটা বাচ্চা বিক্রি করে আমাদের সাদা গাভীটা কেনা হয়েছে। এভাবেই
হে পথে গেছিল, পথে গেছিল।
কোন দিকে গেছে? হ্যাঁ, ঘর আটকে দে, আটকে দে।
যাও যাও যাও।
আমাদের এই যে এই বাচ্চাটা হারাই গেছিল, কেবল খুঁজে নিয়ে এলাম। এই ব্যাগটি একখানেই ছিল, ও ছিল একখানেই। এখন হঠাৎ করে দেখি কিরে বাচ্চা করাটা একবার রাস্তায় গেছিল, এই কেবল খুঁজে নিয়ে এলাম। এতে এইভাবে ওকে ওর পেটের বাচ্চা দিয়ে আমি তিনটা গাভী কিনছি, মোট নয় লক্ষ টাকা দাম, না সরি ছয় লক্ষ ষাট হাজার টাকা দাম তিনটা বাচ্চা কিনছি। ও ওর পেটেরই দিয়েই ছেলে ওর পেটে বাচ্চা বেশি আমি এভাবে কিনা হয়েছে। আর এই ওর পেটের এই যে একটা বাচ্চা এবং কি আরেকটা মারা গেছে, এবং কি আরেকটা পনেরো নাম্বার বাচ্চাটা এই ফিরে মারা গেছে, ওই যে এই এতটুকু বয়সে লাম্পি হয়ে মারা গেছে। তাই বললি আমার জন্য সবাই দোয়া করবেন এবং কি আমি যেন আমার এই এই লক্ষ্মীর মতো যেন আরও গাভী যেন আমি তৈরি করতে পারি, কারণ ওকে বিদায় দিতে হবে আগামীকাল, ও এই জন্য আমার অনেক খারাপ লাগে। তাইতে মনে মনে এক সময় কয় গরুগুলি লালন পালন করা বাদই দিয়ে দিই, কারণ অনেক মায়া লাগে এই যে কালকে চলে যাবে। টাকার মহব্বত না, কিন্তু কিছু মানুষ বলতে পারবেন ভাই আপনি টাকার মহব্বত এরকম করেন নাকি? টাকার মহব্বতে না, কারণ এগুলো কি একটা যে আমার একটা মনে বুঝলেন, এটা আমার একটা শরীরের হাতে অ্যাডজাস্ট হয়ে গেছে। যেমন আমার মানুষ দুই হাত ছাড়া বাঁচে না, তেমন আমি গরু ছাড়া আমি বাঁচি না। অনেক মায়া লাগবো, কিন্তু ওকে মিস করবো। এরা কোরবানিতে দিয়ে দিছে, আল্লাহ যেন কোরবানি দিন আমাদের কবুল করে, কোরবানি দিন দিতে পারি প্রতি বছরে।
এবার আমরা ওকে দিব। দেখুন অনেক শিংগুলো অনেক বড় বড়, মোট পনেরোটা বাচ্চা দিছে তো তাতে শিংগুলো অনেক বড় বড় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গাভী আর জীবন আমার খামারে হবে না, হবে কিন্তু এটা সে বড় হবে, ছোট হবে, দুধ বেশি হবে, কম হবে, কিন্তু ওর মতো লক্ষী গাভী আমার কোনো আন হবে না। সর্বোচ্চ রেকর্ড কয়টা বাচ্চা দিছে, মোট পনেরোটা বাচ্চা দিছে আমার খামারেই। আমরা বিশ্বাস জানি কি যে এতগুলো এতগুলো বাচ্চার একটা গরু হয়, মোট পনেরোটা গাভী বাচ্চা দিছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।